আশা করি আমার যারা অডিয়েন্স আছে আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আসলে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি অনেক আগে খুলেছিলাম, কিন্তু তেমন কোনো রেসপন্স না পাওয়ার কারণে আমি চ্যানেলটি বন্ধ করে দেই, আর চালাই না। হঠাৎ করেই মনে হলো যে না, আমি ইসলামিক যেগুলো ভিডিও আছে, কিছু কিছু ইসলামিক ভিডিও আমি এখানে ছাড়বো, আপনাদেরকে উপহার দেব। তো আমি চাইবো যে আমরা সকলে মুসলিম, আমাদের সকলকে একটা সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি চাইবো যে আপনারা আমার চ্যানেলটির সাথেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে আরো অনুপ্রেরিত করবেন, আমি যেন আপনাদেরকে বেশি বেশি ভিডিও দিতে পারি, আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আপনাদের সকলের জন্য ভালোবাসা, দোয়া সবসময় তো থাকবেই। হ্যাঁ, ইনশাআল্লাহ। আর আমি যে রিলেটেড ভিডিও বেশি ছাড়ি, মক্কা, মদিনা এগুলার ভিডিওগুলাই ছাড়া হয় বেশি। তো যাই হোক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে গেছেন আমাদের জন্য সেটা আমরা সকলেই জানি। তো আমি বলবো আমাদের মুসলমান ভাইরা যারা আছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি এবং তার পথেই নিজেকে মানে পরিচালনা করি। আমরা ধাক্কা দিয়ে চলে যাই, আমরা ভিডিওটা স্ক্রল করে চলে যাই, ফুল ভিডিওটা দেখি না। প্লিজ এই কাজটা করবেন না যারাই ভিডিও দেখেন। বিশেষ করে আমরা ইসলামিক যেগুলো ভিডিও দেখব সেগুলো অবশ্যই ফুল ভিডিওটা দেখব, কারণ এখান থেকে অনেক কিছু শেখার আছে। আর দেখাটা তো ভালো। আমরা একটা যদি আইটেম সং দেখতে যাই, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখি। হ্যাঁ, কারণ এখানে আমাদের শয়তান ভর করে। আমরা যখন একটা নাচ গানের ভিডিও দেখি, ওখানে আমাদের শয়তান আকৃষ্ট করে বেশি, আমরা ওই ভিডিওটাই দেখি।
আমরা ভালো ভিডিওর ওখানে গেলে আমরা সময় দিতে চাই না। হয়তো ২, ৪, ৫, ১০ সেকেন্ড আমরা দেখি বা ২ সেকেন্ড দেখি অথবা স্ক্রল করে চলে যাই, দেখিও না। তো এই কাজটা করবেন না। আমরা আল্লাহর পাপী বান্দা। ভিডিওর মাধ্যমে যদি আমরা একটু, একটু যদি জ্ঞান অর্জন করতে পারি সেটা ভালো ভিডিওর মাধ্যমে। আমরা যদি যতটুক আমরা যদি একটা ভিডিও ১ মিনিট দেখি, একটা ভালো ভিডিও, আপনি দেখবেন যে ওই একটা মিনিট আপনার কিন্তু মনের মধ্যে খারাপ কোনো চিন্তা ভাবনা আসবে না। একদম ওই একটা মিনিট ফ্রেশ থাকবে আপনার মাইন্ড। কাজেই আমরা ১ মিনিট ১০ সেকেন্ড ১৫ সেকেন্ড না, আমরা চাইব যে আমরা 24 আওয়ার্স যেন আমাদের মাথার ব্রেন ভালো থাকে, আল্লাহর পথে থাকে, ফ্রেশ থাকে, এটাই চাইব। আর সকলেই আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য। আমরা যেন মিথ্যা কথা না বলি, মানুষের ক্ষতি না করি, এমনটা করব না। আমার দ্বারাই যদি কারো উপকার না হয়, আমি যেন কারো ক্ষতি না করি, আমার দ্বারাই যেন কারো ক্ষতি না হয়। আমরা এমনভাবে চলবো, কারণ আমরা মুসলমান, আমরা আখিরি নবীর উম্মত। তো সর্বোপরি আমি আপনাদেরকে একটা কথাই বলবো, প্লিজ আমাকে আপনারা উৎসাহ দিন, আমি যেন ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি একটু শেয়ার করে দিন প্লিজ। আপনাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে। আমি চাই আমার এই ইউটিউব চ্যানেলটি আপনাদের মাধ্যমেই আরো বড় হোক, আরো যেন নতুন নতুন ভিডিও দিতে পারি, ইসলামিক ভিডিও দিতে পারি। আমি এটাই চাইবো আপনাদের কাছে। এবং আমি এর সাথে এটাও চাইবো যে আমরা সবাই দ্বীনের পথে আসি, আমরা সবাই যেন একবার হলেও আমরা মক্কায় যেতে পারি। আমাদের স্বপ্ন একটাই থাকবে, আমরা যেন হজে যেতে পারি, আমরা যেন হজ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটির জন্য আপনারা সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।